নিজেকে এতটাই বদলে ফেলুন যাতে সবাই আগের মতো আপনাকে দেখার জন্য ব্যাকুল হয়ে ওঠে, ঠিক এই ছেলেটার মতোই যার জীবন কাহিনী এখন আপনারা শুনবেন এবং আমি নিশ্চিত যে তার জীবন কাহিনী আপনাদের অনুপ্রাণিত করবে। একটা ছেলে ছিল, তার মন খুবই ভালো ছিল, কিন্তু তার একটা সমস্যা ছিল যে সে অন্যদের অতিরিক্ত বিশ্বাস করত, অন্যদের অনেক বেশি পাত্তা দিত। এমনকি অনেক সময় কেউ তাকে ঠাট্টা করলেও সে কোনো উত্তর দিত না, সবসময় চুপ থাকতো। এর জন্য সবাই তাকে ব্যবহার করত, তাকে দিয়ে নিজের কাজ করিয়ে নিত। একবার তার মাধ্যমে কাজ উদ্ধার হয়ে গেলে তার দিকে আর কেউ ফিরে তাকাতো না। সেই ছেলেটা অন্যদের জন্য দিন রাত এক করে ভাবতো, কিন্তু পরিবর্তে তাকে নিয়ে বিন্দুমাত্র চিন্তা করতো না। সে কখনো কাউকে মুখের উপরে না বলতে পারতো না। তার কাছে সাহায্য চাইলে সে তাকে সাহায্য করার জন্য আপ্রাণ চেষ্টা করত। এই কারণেই সে অন্যদের থেকেও পড়াশোনায় পিছিয়ে যায়। সে সব সময় বন্ধুদের কাছে চলে যেত যাতে তার বন্ধুদের কখনো একা না লাগে। সবাই মিলে অনেক মজা করত, কিন্তু তার উপস্থিতি বা অনুপস্থিতি কোনো প্রকার তার বন্ধুদের কাছে মূল্য ছিল না। দীর্ঘ কয়েক মাস ধরে এই রকম ঘটনা চলছিল। তারপর ধীরে ধীরে সে এটা অনুভব করতে শুরু করে যে মানুষ নিজের স্বার্থ সিদ্ধির জন্য তাকে শুধুমাত্র ব্যবহার করে। একবার তাদের স্বার্থ ফুরিয়ে গেলে তার দিকে একবার ফিরেও তাকায় না। এই বিষয়টা তাকে অন্তর থেকে হতাশ করত, কিন্তু অবশ্য সে একই কাজ বারবার করত। অপমানিত হওয়ার পরেও সে আবার সেই সব বন্ধুদের কাছে যেত। কেউ তাকে আঘাত দিয়ে কিছু বললেও সে চুপ করে থাকতো, কোনো উত্তর দিত না। সে এই সব কারণে পড়াশোনা কিংবা অন্য কোনো কাজে মনোযোগ দিতে পারতো না। আসলে সে তার বন্ধুদের মধ্যে জোর করে ঢুকতে চেষ্টা করছিল, কিন্তু অবশেষে সে বুঝতে পারল এই সমাজের কাছে সে নিজেকে হাসির খোরাকে পরিণত করেছে। সেখানে তার কোনো প্রকার অস্তিত্ব নেই, কোনো মূল্যও নাই। এইসব ভেবে তার প্রচণ্ড খারাপ লাগে, তার মন ভেঙে যায়। সে একা একটা ঘরে নিজেকে আটকে রেখে কাঁদতে থাকে। কিন্তু পরের দিন সে সবকিছু পরিবর্তন করে ফেলান সিদ্ধান্ত নিয়ে নেয়। সে আর এই সমাজের কাছে হাসির খোরাকে পরিণত করতে চায় না। তাই সে নিজেকে প্রমাণ করার জন্য সিদ্ধান্ত নেয়। সে নিজেকে এতটাই প্রভাবশালী গড়ে তুলতে চায় যাতে যখন তখন কেউ তার জীবনে এসে তাকে ব্যবহার করতে না পারে। সে নিজেকে এমনভাবে দামি করে তুলতে চায় যাতে মানুষ তাকে ব্যবহার করার আগে দুবার ভাবে। তার এই সিদ্ধান্তটা কঠিন হলেও অসম্ভব ছিল না। প্রথম প্রথম এতটা সাহস দেখানো, স্বপ্ন পূরণের শক্তি অর্জন করা তার পক্ষে একটু সমস্যাজনক ছিল ঠিকই, কিন্তু এবার সে নিজের জন্য ভাবে, নিজের অস্তিত্বকে দৃঢ় করার জন্য কঠিন সিদ্ধান্ত নেয়। এবার সে মানুষের সামনে যাওয়া কমিয়ে দেয়। সেই সব বন্ধু যারা তাকে দাম দিত না, এখন তারাই সেই ছেলেটার জন্য অপেক্ষা করতে থাকে। কিন্তু সে নিজের কাজ এবং পড়াশোনায় মনোযোগ দিয়ে দেয়। ফোন হাতে নেওয়া বন্ধ করে দেয় যাতে সে রাস্তা হারিয়ে না ফেলে। সে সম্পূর্ণ বদলে যায় এবং তাকে কেউ কোনো কাজের কথা বললে প্রথমেই সে নিজের কাজ দেখে। যদি তার কাছে আগের থেকে তার কাঁধে কাজ থাকে তাহলে সরাসরি না করে দেয়। সে সঠিক পথে এগোচ্ছিল। সে নিজেকে সব কাজে সব বিষয়ে পারফেক্ট করে তুলছিল।
যেখানে আগে শুধু পাশ করলেই খুশি হতো, এখন সে 80% পেলেও খুশি হয় না। তার মন এবং মস্তিষ্ক তার নিয়ম অনুযায়ী চলছিল। এখন কেউ তাকে ভুল কথা বললেও সে তাকে 10 বার ভুল প্রমাণ করে। যতদিন যাচ্ছিল সে সমাজে তত জনপ্রিয় হয়ে উঠছিল। এদিকে সে পড়াশোনায় সফল হচ্ছিল আর অন্যদিকে নিজের ব্যক্তিত্ব দৃঢ় করার জন্য আপ্রাণ চেষ্টা করছিল। সেই ছেলেটা শুধুমাত্র এবার নিজের স্বপ্নের পিছনে পাগলের মতো দৌড়ে বেড়াচ্ছিল। সবাই তাকে দেখতো আর বলতো, আরে ও কিভাবে এত পরিবর্তন হয়ে গেল, কিভাবে এতটা সুন্দর হয়ে গেল। এবার সেই ছেলেটার মধ্যে সবাই আগের রূপটা দেখার জন্য ব্যস্ত হয়ে উঠছিল। নিজেকে পারফেক্ট করে তুলতে সে দিনরাত পরিশ্রম করে এবং নিজের সব স্বপ্ন পূরণ করতে সফল হয়। সে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের অ্যাসিস্ট্যান্ট থেকে পরবর্তী সময় কমিশনার হয়ে ওঠে। যেসব আত্মীয়রা তাকে ব্লক করে রাখতো, আজ তারাই তার একটা ফোনের জন্য অপেক্ষা করে। বন্ধুরা, এটা একটা ছেলের জীবনের সত্য ঘটনা, যাকে নিয়ে একসময় সমাজ হাসি ঠাট্টা করত, আজ তার পদধূলি নিতেও প্রস্তুত। পরিবর্তন সম্ভব, শুধুমাত্র মনের মধ্যে সেই আগুনটা থাকা প্রয়োজন। আমি নিশ্চিত যে আপনাদের মধ্যে প্রত্যেক তিনজনের একজন এই ছেলেটা জীবন কাহিনীর সঙ্গে নিজেদের রিলেট করতে পেরেছেন, কারণ আজ প্রতি তিনজনের একজন ব্যক্তি জীবন যুদ্ধে টিকে থাকার জন্য নিজের সাথে লড়াই করছে। আমি এদের শুধুমাত্র এটাই বলবো যে নিজেকে এতটাই বদলে ফেলুন যাতে মানুষ আপনাকে আগের মতো দেখার জন্য পাগল হয়ে ওঠে। পরিবর্তন একদিনে সম্ভব নয়, কিন্তু আপনি যদি প্রত্যেক দিন এগিয়ে যান তাহলে ধীরে ধীরে হলেও একদিন অনেক বদলে যাবে। আজ থেকে কমপক্ষে 100 গুণ উন্নতি হয়ে যাবে। সো বন্ধুরা, নিজেকে পরিবর্তন করার এই আগুনটা কি আপনার মনের ভিতরে আছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট এবং একটা শেয়ার করবেন, যাতে ভিডিওটা অন্যরা দেখে উপকৃত হয়। বন্ধুরা, ধন্যবাদ।